এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, প্রথম লিঙ্কটা থাকবে, ওই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের সামনে এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপসটি ডাউনলোড করতে বলছে, তো ডাউনলোডের মধ্যে একটি ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করলে ধরুন একটা ইন্টারফেস আসবে, এখানে ডাউন এনিওয়ে এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের এই অ্যাপসটি ডাউনলোড হতে থাকবে। তো ডাউনলোড হওয়ার পর ওপেনে ক্লিক করবেন, এরপর এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো ইনস্টলে ক্লিক করলে আপনাদের ফোনে ইনস্টল হয়ে যাবে এই অ্যাপসটি। তো এরপর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করলে এই অ্যাপসটি আপনাদের সামনে ওপেন হতে থাকবে। তো এখানে লোডিং নেবে অনেকক্ষণ, আপনারা ওয়েট করবেন। তো এই ধরনের একটা ইন্টারফেস আপনাদের সামনে দেখতে পারবেন। এখানে প্রথম আপনারা একটি ফোন নাম্বার দিয়ে দেবেন, যে ফোনটি আপনাদের মোবাইলে লগ ইন করা রয়েছে এরকম একটি ফোন নাম্বার দিয়ে দেবেন, কারণ এই ফোন নাম্বারে আপনার ওটিপি কোড যাবে। তো এখানে নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইনপুট পাসওয়ার্ড। তো ইনপুট পাসওয়ার্ডে এখানে আপনার একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সিম্বল দিয়ে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ফ্রেন্ডস, আমিও এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনাদের মনের মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর আবার রিপিট পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি আপনারা নিচে আবার দিয়ে দিবেন। দেন এখানে ওটিপি এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের এই মোবাইল নাম্বারে 6 ডিজিটের একটি কোড যাবে। তো এই কোডটি এখানে ইম্পোর্ট কোডে এই ঘরে বসিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কোডটি কিন্তু দিয়ে দিচ্ছে অলরেডি। তো এই কোডটি আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে রেজিস্টারে ক্লিক করে দিব। তো রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এখানে ও welcome লেখা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই অপশনটি এখান থেকে আপনারা ক্রস দিয়ে কেটে দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 13 টাকা দেখাচ্ছে। তো এই অ্যাপসটি রেজিস্টার করা কমপ্লিট হলে আপনারা সাথে সাথে 13 টাকা বোনাস পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এখানে অনেকগুলো গেমস দেখতে পাচ্ছেন, এই গেমসগুলো আপনারা খেলে ইনকাম করতে পারেন। তো এই 13 টাকা যে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে কিন্তু ডিপোজিট করা যায়। আপনি যদি 13 টাকা দিয়ে এই গেমগুলো খেলেন বেশিক্ষণ খেলতে পারবেন না, হয়তো এগুলো তো আপনি জানেন না, পারেন না কীভাবে খেলতে হয়। তো শিখতে গেলে এই 13 টাকা হয়তো আপনি লস করে ফেলবেন। তো আপনি যদি এখানে খেলতে চান তাহলে সর্বনিম্ন 100 টাকা ডিপোজিট করে এই গেমসগুলো খেলতে পারেন। তো এই গেমসগুলো খেলে আপনি উইন হইলে ইনকাম করতে পারবেন। উইন হলে সাথে সাথে আপনি ইনকাম পেয়ে যাবেন। আর 500 টাকা হলে, সর্বনিম্ন 500 টাকা হলে আপনি এখান থেকেও উইথড্র দিতে পারবেন। আর এই সাইটটা পেমেন্ট করে 100%, আমি অনেকে দেখেছি তারা পেমেন্ট নিছে।
তো ফ্রেন্ডস, এইখানে যে আমার 13 টাকা ছিল সেটা আমি এখানে গেমগুলো শিখতে যেয়ে লস করছি। তো আসলে এই গেমগুলো আমি খেলা পারি না, আমি শিখতেছি। আর এখানে কিভাবে ডিপোজিট করবেন সেই জিনিসটা আমি এখন আপনাদের দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস, এইখানে যেই ডলার মানে টাকার আইকনটা আছে, এই প্লাস আইকনে আপনারা একটু ক্লিক করে দিবেন। তো এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে 100 টাকা, 300, 500, 1000, 2000। তো এগুলো হচ্ছে অ্যামাউন্ট, আপনি এগুলো রিচার্জ করতে পারবেন। তো রিচার্জ করবেন কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা প্রথম 100 টাকা রিচার্জ করব। তো এই 100 এর মধ্যে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন এখানে নগদ এবং রকেট, এই দুইটার মাধ্যমে আমরা এখানে রিচার্জ করতে পারবো। তো এখান থেকে আমরা নগদে রিচার্জ করবো, এই জন্য নগদে এই ঘরে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটি নগদ নাম্বার দিয়েছে, আর নিচে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। তো এই নাম্বারটা আমরা এখান থেকে কপি করব। কপি করে আমরা নগদে চলে যাব। নগদে যেয়ে এই নাম্বারে 100 টাকা আমরা পাঠিয়ে দিব। পাঠিয়ে আমাদের যে ট্রানজ্যাকশন আইডিটা দিবে সেই আইডিটা আমরা এখানে বসিয়ে দিব। ফ্রেন্ডস, এইখানে আপনারা দেখতে পারবেন ক্যাশ আউট করতে হবে, ক্যাশ আউট করতে হবে, সেন্ড মানি করলে চলবে না। তো এজেন্ট নাম্বার ক্যাশ আউট করে আপনারা ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিবেন। ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এই নাম্বারে টাকা পাঠাইছি 100। তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। তো এই ট্রানজ্যাকশনটা আমরা কপি করব। তো এই ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটি আমরা কপি করব। তো কপি করার পর আমরা এখানে ট্রানজ্যাকশন আইডি এখানে আমরা পেস্ট করে দিব। তো এখানে পেস্ট করে দেওয়ার পর সাবমিট একটা ক্লিক করে দিব। তো সাবমিট হয়ে গেছে। এরপরে এখান থেকে ব্যাগে আমরা চলে আসব। তো চলে আসার পর কিছুক্ষণের মধ্যে আমাদের এইখানে আপনারা দেখতে পারবেন আমাদের ব্যালেন্স কিন্তু চলে আসবে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। তো ফ্রেন্ডস, আরেকটা কথা আপনাদের বলি যে 100 টাকা ডিপোজিট করলে আপনারা সাথে 25 টাকা আরও বোনাস পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 125, মানে 100 টাকায় আপনি 125 টাকা পাবেন।
তো যাই হোক, এখানে আপনাদের কিছুক্ষণের মধ্যেই ডিপোজিটটা দিয়ে দিবে, হয়তো 5-10 মিনিট লাগতে পারে। হ্যালো ফ্রেন্ডস, আমরা আবার চলে আসলাম আমাদের তিন পাত্তি আইডিতে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 125 টাকা 73 সেন্টস। তো আমাদের 73 সেন্ট রয়েছিল এবং আমরা 100 টাকা 125 টাকা পেলাম। তো ফ্রেন্ডস, এখন এই 100 টাকা দিয়ে আমরা এই গেমসগুলো খেলতে পারবো। এখান থেকে উইন হলে আমরা উইথড্র দিতে পারবো। তো উইথড্র কোথা থেকে দিবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে চিপ আউটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পারবেন যে টোটাল ব্যালেন্স এত টাকা রয়েছে এবং উইথড্রয়াল ব্যালেন্স হচ্ছে 35 সেন্টস। তো আমরা 35 সেন্টস একটা গেমসের মধ্যে উইন হয়েছিলাম। তো এখানে যখন 500 টাকা হয়ে যাবে তখন আপনারা উইথড্রটা দিতে পারবেন। এখানে উইথড্র অ্যামাউন্ট লিখবেন, কত টাকা আপনি উইথড্র দিতে যাচ্ছেন। দেন এখান থেকে বিকাশে না নগদে উইথড্র করবেন। তো আমরা এখানে বিকাশে সিলেক্ট করে দিলাম। বিকাশে সিলেক্ট করে দিয়েও আপনারা উইথড্রটা করতে পারবেন। আর এইখানে দেখেন my account, তো এখানে কোনো বিকাশ অ্যাকাউন্ট দেওয়া হয়নি, বিকাশ নাম্বার দেওয়া হয়নি। তো এখানে নিচে স্পষ্ট লেখা আছে উইথড্রয়াল অ্যামাউন্ট 500 থেকে 25,000 টাকা পর্যন্ত আপনারা বিকাশে নিতে পারবেন। তো এখানে আরেকটা টিপস লেখা আছে, the expected time to receive is within 1 hour, মানে 1 ঘন্টার মধ্যে এই টাকাটা আপনি পেয়ে যাবেন। If you not receive, যদি আপনি টাকাটা না পান, please contact customer service and back. তো কাস্টমার সার্ভিসে আপনারা ক্লিক করতে পারবেন, কথা বলতে পারবেন। তো এখানে যখন আমরা ক্লিক করে দেবো বিকাশের মধ্যে, এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন। আবার এখানে এই বিকাশ নাম্বার অ্যাকাউন্টটা আবার নাম্বারটা দিয়ে দিবেন। দেন এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে এখানে উইথড্রোর মধ্যে ক্লিক করলে আর যে বিকাশ নাম্বারটা দিবেন এখানে আপনি নাম্বারটা দেখতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, নাম্বারটা সেট করার পরে এখানে আপনারা উইথড্রোতে ক্লিক করে দেবেন। ঘন্টার মধ্যে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লে লিস্ট থেকে আমাদের এই সাইডে আপনারা ইনকামের সাইট এবং অ্যাপসের ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনারা আর্নিং করতে পারবেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।